নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Good morning. আজকে dialysis এ যাচ্ছি, এখন dialysis এ যাবো, হালকা খাবো, খেয়ে দিয়ে dialysis এ বেরিয়ে যাবো। কারণ তার জন্য ভিডিও আপলোড করতে পারবো না, তাই বলে দিলাম। কারণ তোমরা আশায় থাকবে যে ভিডিও আপলোড করি, কারণ রোজ দিন ভিডিও আপলোড করতেছি। এরপরে কী বিষয়ে জানতে চাও একটু কমেন্টে জানাও। আমার যদি তোমরা ডেলি ব্লগ দেখতে চাও, মানে আমি কী খাওয়া দাওয়া করছি dialysis জীবনে, কী খাওয়া দাওয়া করছি, সকাল থেকে কী করছি, যদি দেখতে চাও কমেন্টে জানাও। যদি কমেন্টে জানাও তাহলে অবশ্যই আমি দেখাবো আমি কী খাচ্ছি দাচ্ছি, কীভাবে চলছি। এসব ভিডিও যদি জানার ইচ্ছা থাকে তাহলে বলবো, আমি অবশ্যই দেখাবো। আর ভাবছি যে ফ্রেশ হয়েছি, কালকে দাঁড়িয়ে ছিল, আজকে ফ্রেশ, কারণ কালকে সেলুনে গিয়েছিলাম, তাই ভিডিও আপলোড করতে লেট হয়েছে একটু। কালকে সেলুনে গিয়েছিলাম, আমার স্কুটি আছে জানো, স্কুটি নিয়ে গেছি, ব্যাটারি স্কুটি নিয়ে নিয়েছি। এখন ওটা নিয়ে dialysis যাবো। এখন বাবার সাথে যাবে, বাট আমি চালিয়ে গেছি, কারণ 3 কিলোমিটারের মতো আমাদের সেলুন এখান থেকে, তাই যাচ্ছি। তো সকালবেলা রাখছি, বেশি কিছু বলবো না। dialysis যাবো, এখন লেট হয়ে যাবে, 8টার মধ্যে বেরোতে হবে। হালকা খাওয়া ব্রেকফাস্ট করে যেতে হবে, বেরোতে হবে। তাই বাই, তোমাদের এইটুকু জানানোর জন্যই এই একটু ভিডিওটা করলাম। ওকে বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই মাঝে মাঝে চেক আপ করাবে। কালকে কী বিষয়ে ভিডিও করবো একটু জানাও কমেন্টে, অবশ্যই ভিডিও করবো। বাই।